মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর।
পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আরবের পুবল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া, আরবের পুবল হাওয়া পশ্চিমে করেছ ধাওয়া, এ গরিবের দুঃখী সালাম, এ গরিবের দুঃখী সালাম দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া।
কি তোর একটু মায়াও লাগে না? নামাজের লাগিয়া কি তোর একটু মায়াও লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভয় কি দিলে আসে না কোথায় তোমার ঠিকানা? ভয় কি দিলে আসে না কোথায় তোমার ঠিকানা? মরণের লাগিয়া কি তোর একটু মায়াও লাগে না? মরণের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমন থাকো বসিয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বারবার কবরের কথা স্মরণ করা দিয়েছে। এই কবরে আযাব বড় ভয়াবহ আযাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নার। এই কবর কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, আর কারো জন্য বন্ধু জাহান্নামের গর্ত হয়ে যাবে। ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারো গো, অন্ধকার কবরটা তোমার নূরে আলোকিত হয়ে যাবে, দৃষ্টি সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হবে।
জান্নাত থেকে বিছানা দান করা হবে, জান্নাতের পোশাক গায়ে পরায়া দেওয়া হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, একজন ফেরেশতাকে পাঠানো হবে। ফেরেশতা কবরের ভিতরে সে মুর্দাকে লক্ষ্য করে, মাইয়াতকে লক্ষ্য করে বলবে, নুম কানৌমিল উরুস, ও আল্লাহর ওলি, সারা জীবন কষ্ট করেছো, জিকির আজগার করেছো, নামাজ রোজা করেছো, নিজের আরামকে বিসর্জন দিয়ে আল্লাহর গোলামি করছো। এখন এই মাটির উপরে অনেক ইবাদত করেছো, মাটির নিচে আসো এবং মাটির নিচের ভালো ব্যবহারটুকু দেখতে পাইবা। সাথে সাথে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কবরের সাথে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের হাওয়া পাইয়া আরামে বান্দা এমন ঘুম দিবে, অন্তত চল্লিশ হাজার বছর কবরের জিন্দিগি শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাটির উপরে যে আমল করবারে বন্ধু, ওই আমলটাই কবরের ভিতরে পাইবা। মাটির উপরে যদি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর হাবিবের তরিকায় চলতে পারো, তাহলে কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে শান্তি আর শান্তি, কোনো কষ্টের কোনো বালাই থাকবে না। হাসরের ময়দানে উঠবে এক দৌড় মেরে আল্লাহর আল্লাহ কই, আল্লাহর খোঁজে চলতে থাকবে, ঘুরতে থাকবে হাসরের ময়দান। কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম, কোথায় পুলসিরাত, কোথায় হাসর, কিছুই তার মনে থাকবে না। শুধু বলবে আমার মাওলাই কই, আমার মাওলারে একটু দেখতে চাই। এই মাওলাকে পাওয়ার জন্য গভীর রজনীতে কত নামাজ পড়েছি, কত লক্ষ লক্ষ বার সেজদা দিয়েছি, মাওলাকে দেখার কত আশা। আমি কিছুই চাই না, কোনো নিয়ামতি চাই না, জান্নাত দাও জগ সে আরব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জান্নাতের সুখ চাই না, জাহান্নামকে আমি চাই না। আমার আল্লাহ যদি আমার সাথে সাক্ষাৎ দেয়, দিদার দেয়, এর থেকে শান্তির আর কিছুই থাকতে পারে না। আল্লাহ পাকের দিদার ওই ব্যক্তি পারবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা, যে ব্যক্তি আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক, আল্লাহ পাক বলেন ফালিয়ামাল আমালান সালিহা, ওই ব্যক্তি যাতে নেক আমল করে দুনিয়া থেকে যায়। নেক আমলের সাথে গেলে, ঈমান নামক সম্বল নিয়ে গেলে হাসর কবর মিজান পুলসিরাতে তার কোনো চিন্তা নাই, এক দরে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নেক আমল করে আমাদের সকলকে পরপারে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।